আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে 3G পজিশন করে নিতে হয়, কিভাবে কোনটা কত ওয়াট রাউন্ড ওয়ালিং মারতে হয়। এটা ভার্টিক্যাল ওয়ালিং পর্যায়ে পড়ে, 3G ওয়ালিংয়ের পর্যায়ে পড়ে। 3G ওয়ালিং তিন ক্ষেত্রে বলা হয়, একটা ওভারহেড ওয়ালিং হয়, একটা প্লেট ওয়ালিং হয়, একটা ভার্টিক্যাল ওয়ালিং হয়। টোটাল ইনকমপ্লিট আপনার এটাকে 3G ওয়ালিং বলা হয়। দেখেন কি সিস্টেমে প্রসেসিং করে নিতে হয়। এই গ্যারান্টারটা করতেছে যে আপনার বিহি মারতেছে, বিহি, এটাকে বিহি মারা হয়, বিহি মাইরা নিতে হয় আগে 3G ওয়ালিংয়ের পজিশনে। যখন আপনি প্লেটগুলো মোটা হবে 12 মিলি, 10 মিলি, 8 মিলি, যখন এই প্লেটের মধ্যে 3G ওয়ালিং মারবে বা ভার্টিক্যাল ওয়ালিং মারবে, এগুলাকে আপনার 3G ওয়ালিং বলা হয় এবং 2G ওয়ালিং বলা হয়। আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে 3G পজিশন করে নিতে হয়, কিভাবে কোনটা কত ওয়াট রাউন্ড ওয়ালিং মারতে হয়। এটা ভার্টিক্যাল ওয়ালিং পর্যায়ে পড়ে, 3G ওয়ালিংয়ের পর্যায়ে পড়ে। 3G ওয়ালিং তিন ক্ষেত্রে বলা হয়, একটা ওভারহেড ওয়ালিং হয়, একটা প্লেট ওয়ালিং হয়, একটা ভার্টিক্যাল ওয়ালিং হয়। টোটাল ইনকমপ্লিট আপনার এটাকে 3G ওয়ালিং বলা হয়। দেখেন কি সিস্টেমে প্রসেসিং করে নিতে হয়। এই গ্যারান্টারটা করতেছে যে আপনার বিহি মারতেছে, বিহি, এটাকে বিহি মারা হয়, বিহি মাইরা নিতে হয় আগে 3G ওয়ালিংয়ের পজিশনে। যখন আপনি প্লেটগুলো মোটা হবে 12 মিলি, 10 মিলি, 8 মিলি, যখন এই প্লেটের মধ্যে 3G ওয়ালিং মারবে বা ভার্টিক্যাল ওয়ালিং মারবে, এগুলাকে আপনার 3G ওয়ালিং বলা হয় এবং 2G ওয়ালিং বলা হয়। 3G পজিশন, 3G পজিশন হয়েছে যে তিনটা ওয়ালিং মিলে 3G ওয়ালিং বলা হয়, আর 2G ওয়ালিং দুইটা পজিশনে 2G ওয়ালিং বলা হয়। আগে সিস্টেমগুলো দেখেন, দেখে শিখেন কি সিস্টেমে 3G ওয়ালিং বলা হয়। দেখে আস্তে আস্তে সুন্দর করে দেখেন। এটা আর্ক ওয়ালিং মারা হবে, আর্ক। এই ওয়ালিংটার নাম হয়েছে আর্ক। আমাদের বাংলাদেশে যেরকম সচরাচর চলে, সচরাচর ওয়ালিং চলে, এটা হচ্ছে আর্ক ওয়ালিং। আর যেটা অক্সিজেন দিয়ে গ্যাস দিয়ে ব্যবহার করা হয়, এটা হচ্ছে একটা হচ্ছে TIG, একটা হচ্ছে MIG। আমরা আস্তে আস্তে দেখেন সিস্টেমগুলো দেখেন, পজিশনগুলো কীভাবে করে এটা দেখেন। আসল মেইন হয়েছে যে পজিশন, আপনি প্রথম রোড মারবেন কিভাবে, এরপরে রোডের পরে কীভাবে আপনারা সিস্টেম করে নেবেন, এটা আগে পজিশনটা দেখেন, দেখলে অভিজ্ঞতা হয়, অভিজ্ঞতা হয়, দেখলে অভিজ্ঞতা হয়। অভিজ্ঞতা হইলে আপনারা সুন্দর সুন্দর করে করেন সিস্টেমটা। সবাই ওয়ালিং জানে, কিন্তু আসলে পজিশন কীভাবে করা হয় এটা জানে না। মনে করেন না যে ওয়ালিং মারতে পারলে আপনি সব পজিশন শিখে ফেলবেন, না, আগে পজিশন কীভাবে করে এটা শিখতে হবে, কী সিস্টেমে রডটা ধরতে হয় এটা শিখতে হবে, কী সিস্টেমে আপনার স্পট মারতে হয় এটা শিখতে হবে। আর বিশেষ করে কোনো ওয়ালিং রড ব্যাকা করা যাবে না। বাংলাদেশের ছেলেরা, মিস্ত্রিরা আপনার ওয়ালিং রড ব্যাকা করে ফেলে। 70118 রড কখনো ব্যাকা করা যায় না, ব্যাকা করলে সব ওয়ালিংয়ের বাবরিগুলা, ওয়ালিং রডের বাবরিগুলা পুরা যায়।